সম্পর্ক কখনো কখনো এমনভাবে বদলে যায়, যার সাথে একসময় জীবনের সব কথা শেয়ার করা যেত, তাকে আজ আর কেমন আছো পর্যন্ত জিজ্ঞাসা করতে মন চায় না। যে আজ আমার মধ্যে হাজার দোষ খুঁজে পায়, সেই মানুষটাই একসময় বলেছিল, তুমি যেমনই হও তুমি শুধু আমার। একটা কথা কি জানেন, পৃথিবীতে কোনো ভালোবাসার মানুষই আজ পর্যন্ত হুটহাট করে চলে যায়নি। যে যায় সে পরিকল্পনা মাফিকই যায়, যে যায় তার কাছে সম্পর্ক একটা নাটকের মতো, এমন একটা নাটক যার শেষটা তার আগে থেকেই জানা, নাটকের ডিউরেশনটাও তার জানা, কিভাবে যাবে, কোন অজুহাতে যাবে, পুরোটাই আগে থেকে জানা। তাই কোনো সম্পর্ক তৈরি করার আগে হাজারবার ভাববেন, তা না হলে সম্পর্ক একবার শুরু হওয়ার পর সেই সম্পর্কটা শেষ হয়ে গেলে সেইখানে সেই ক্ষতটা শুকাতে অনেকটাই সময় লাগে। তাই যা করবেন ভেবে করবেন, হাজারবার চিন্তা করে একটা সম্পর্কে জড়াবেন। বন্ধুরা, আবার একটা ছোট ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ব্লগটি নিরামিষ তরকারি এবং পিঠাপুলি নিয়ে। দেখুন, আজকে ছিল আমাদের এখানে পৌষ ক্রান্তি, তার মানে আমরা এখানে বাস্তু পুজো করে থাকি এই দিনে। এই পূজাতে আমরা নানা ধরনের সবজি, পিঠাপুলি বানিয়ে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে থাকি, তারপর সেই প্রসাদ আমরা গ্রহণ করে থাকি। এই পূজাকে আমরা বাস্তু পুজো নামেই জেনে আছি, বাস্তু পুজো নামেই জেনে জেনেছি। আর আমি পূজার জন্য আমি এখানে প্রথমে বেগুন ভাজি, আলু ভাজি করে নিয়েছি। আর এখানে আমি সবজি, পাঁচ প্রকারের সবজি ভেজে নিয়ে জল অ্যাড করে দিয়েছি। সবজি জল অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। দেখুন, ঢাকনা দিয়ে খুলে নিয়েছি। কিছুক্ষণ জাল করে আমি ফোড়ন দেওয়ার জন্য কড়াইয়ে তেল অ্যাড করে দিয়েছি। তেল অ্যাড করে এখানে আমি জিরে ফোড়ন দিয়েছি। সাধারণত পাঁচ মেশালি বা সাধারণত নিরামিষ তরকারিতে পাঁচফোড়ন দিলেই বেশি ভালো লাগে, কিন্তু পাঁচফোড়ন আমার ঘরে শেষ হয়ে গিয়েছে, এই জন্য আমি জিরে ফোড়ন দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে তরকারি অ্যাড করে আবার কিছুক্ষণ জ্বালিয়ে ঝোল শুকিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ তরকারি। নিরামিষ তরকারি নামিয়ে নিয়ে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে আবারও। এখন আমি তেল দিয়ে দেবো অল্প পরিমাণ। এখানে আমি পাতা কপি ভাজি করে নেব। এর জন্য জিরে ফোড়ন দিয়ে কিছুটা জিরে উঠিয়ে নিচ্ছি। আবারও উঠিয়ে নিয়ে আমি আগে থেকে কেটে রাখা তরকারি অ্যাড করে দিলাম। কেটে রাখা সবজি অ্যাড করে দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব।
আর কি এভাবে কি আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর এদিকে অন্য গ্যাসে আমি পিঠা বানিয়ে নিচ্ছিলাম। এটাকে আমরা ভাজা পিঠে বলি, কেউ কেউ পোয়া পিঠেও বলে থাকে। দেখুন পিঠাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে করে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা এই পৌষ পৌষক্রান্তির এই দিনে আপনারা কে কি করেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর এদিকে আমি জিরে আর একটু চালি গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম সবজির ভিতরে, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার পাতাকপির এই সবজি। নামিয়ে নিয়ে আমি এখানে সাস পিঠে বানিয়ে নিচ্ছিলাম, আমরা সরা পিঠে বলে থাকি। সব কিছু বানিয়ে নিয়ে আমি পূজার জন্য থালিও সাজিয়ে নিয়েছি। ওদিকে দেখুন পূজার থালিও বা আমি এখানে সাজিয়ে নিয়েছি। আজকের মতন ব্লগটি শেষ করছি এখানেই। ধন্যবাদ সবাইকে।